তো বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে কি বিষয় নিয়ে আজকের ভিডিওটা হবে। আজকে এক ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো, তার চ্যানেলে খুব সমস্যা হচ্ছে, ভিডিও আপলোড করছে কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না, ঠিক আছে? একদমই ইমপ্রেশন ক্লিক থ্রু রেট একদম ডাউন চলছে, ভিডিও আপলোডই হচ্ছে শুধুমাত্র, কিন্তু কোনো রকম কোনো ইমপ্রুভমেন্ট নেই চ্যানেলের মধ্যে, না বাড়ছে ভিউজ না বাড়ছে subscriber. তো আমি এখন তাকে ভিডিও কল করছি, ভিডিও কল করার পরে আমি তোমাদেরকে দেখাবো যে সে কি বলছে, তার চ্যানেলে কি প্রবলেম হচ্ছে আর কেন প্রবলেমগুলো হচ্ছে, আমি সেই সলিউশনটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি এখন কিন্তু তাকে ভিডিও কল করছি, তোমরা একটুখানি দেখতে থাকো, ঠিক আছে? তো আমি এক্ষুনি কিন্তু ওকে লাইনে নিচ্ছি, তারপরে তোমরা দেখবে সবাই, ঠিক আছে? তো হ্যালো ভাইয়া, কেমন আছো বলো?
হ্যালো ভাইয়া, কেমন আছো বলো?
হ্যাঁ ভাইয়া, তুমি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ ভাইয়া, তুমি শুনতে পাচ্ছ না?
আচ্ছা বলো, কেমন আছো?
আচ্ছা বলো, কেমন আছো?
আমিও ভালো আছি, ঠিক আছে।
আমিও ভালো আছি।
তো যাই হোক, তোমার চ্যানেলের সমস্যাটা কি বলো? আমি তোমার চ্যানেলটা আমি সাইডে এখানে দিচ্ছি, দুই হাতে দুটো ফোন ধরলাম, ঠিক আছে?
দুটো ফোন ধরলাম
তো সবাই দেখবে এবং বুঝবে যে কি সমস্যা চলছে তোমার চ্যানেলের মধ্যে।
এবং সমস্যা চলছে তোমার চ্যানেলের মধ্যে।
তো তোমার চ্যানেলের নাম হচ্ছে অপু মোহিনী লাইফস্টাইল, তাই তো?
লাইফস্টাইল, তাই তো?
আচ্ছা,
আচ্ছা,
হুম,
হুম।
আচ্ছা, সেটাই তো দেখছি যে 6 ঘন্টা আগে, হ্যাঁ 6 ঘন্টা আগে তুমি ভিউজ ভিডিও আপলোড করেছো, 3 ভিউ এসছে।
দেখছি 6 ঘন্টা আপলোড করেছো, তারপর
তারপরে দুদিন আগে করেছো 16 ভিউজ, 7 দিন আগে 25 ভিউজ, 9 দিন আগে 145, 2 সপ্তাহ আগে 2300।
7 দিন আগে 45।
এখানে কিন্তু তোমার ভালো এসছিল, কেননা তুমি ওই থাম্বনেলটা কিন্তু বেটার করেছিলে তুমি।
এখানে কিন্তু ছিল কিন্তু বেটার,
তারপরে দেখো পুরুলিয়া ভ্রমণের থাম্বনেলটাও তোমার মোটামুটি ঠিকই ছিল, কিন্তু তোমার এখানটায় কথা হচ্ছে থাম্বনেলটা অতটা কিন্তু অ্যাট্রাকটিভ হচ্ছে না যতটা করা প্রয়োজন, ঠিক আছে?
অতটা কিন্তু যতটা করা
ততটা কিন্তু ভালো হচ্ছে না, সেই কারণেই কিন্তু তোমার ভিউজটা কম আসছে।
কিন্তু তোমার ভিউজ
তো এদিকে দেখো তুমি মোটামুটি চলার মতন থাম্বনেল করছো, তো আমি তোমাকে সাজেস্ট এটাই করব, তুমি যে থাম্বনেলগুলো করছো সেখানে স্টাইলিশ ফন্ট ইউজ করার চেষ্টা করো, ঠিক আছে?
স্টাইলিশ ফন্ট করা, ঠিক আছে,
স্টাইলিশ ফন্ট যেমন, হ্যাঁ স্টাইলিশ ফন্ট, যেমন আমি যে আমার প্রত্যেকটা থাম্বনেলের মধ্যে ইউজ করি, যেরকম এক এক দিন এক এক রকমের স্টাইলিশ ফন্ট ইউজ করি না, তো সেরকম ফন্ট ইউজ করবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে।
তাহলে কিন্তু
আর দেখো এখানটায় তুমি এই দুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলে, হেলিকপ্টারের যে একটা ভিডিও দিয়েছো, তো এই যে ভিডিওটার যে থাম্বনেলটা, এটা হ্যাঁ মায়াপুরের, এটা কিন্তু একেবারেই দেখার মতো নয়, এগুলো কিন্তু ইমপ্রেশন একদম পাঠাবে না।
কিন্তু ইমপ্রেশন,
আর তুমি এখন বলো, এই যে 6 ঘন্টা আগে যে আজকে যে ভিডিওটা দিয়েছো, এই ভিডিওটার মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত আছে?
ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত আছে?
হ্যাঁ আজকেরটার মধ্যে।
হ্যাঁ, আজকেরটার মধ্যে।
Impression click through rate 9.5 আছে।
ক্লিক থ্রু রেট 9.5 আছে।
আর ভিউসের আইকনটা কেমন আছে?
আর ভিউসের আইকনটা কেমন আছে?
ডাউন।
ডাউন।
হ্যাঁ, অ্যাভারেজ ভিউ ডিউরেশন সেটা কত বললে?
অ্যাভারেজ ডিউরেশন সেটা কত বললে?
2.24, মানে 2 মিনিট 2 মিনিট 24 সেকেন্ড,
2 মিনিট 24 সেকেন্ড।
মানে ভিউজটা নিচের দিকে আছে, তাই তো? তাহলে তোমাকে এখন, হ্যাঁ, তোমাকে এখন সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার টাইটেলটাকে চেঞ্জ করা উচিত, বুঝতে পেরেছো?
তাহলে তোমাকে সর্বপ্রথম কাজ টাইটেলটাকে চেঞ্জ করা উচিত।
যেহেতু 6 ঘন্টা হয়ে গেছে, টাইটেলটা চেঞ্জ করে দাও।
হয়ে গেছে।
আর থাম্বনেলে কি বললে, যেটা ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কি বললে,
ক্লিক থ্রু রেটটা কি বললে?
ওটা গ্রিন তীর উপরের দিকে আছে কি?
ওটা গ্রিন তীর উপরের দিকে আছে কি?
টিক মার্ক আছে উপরের দিকে, মোটামুটি ঠিক আছে, তাহলে ওটা কিন্তু ঠিক আছে। তাহলে তোমার এখন সবার প্রথম কাজ হচ্ছে যে তোমাকে কিন্তু টাইটেলটাকে চেঞ্জ করতে হবে।
কাজ কিন্তু টাইটেলটাকে চেঞ্জ করতে হবে,
ওকে, তো আমি এখন দেখে নেব তুমি এই ডেসক্রিপশান এবং ট্যাগস তুমি কি দিয়েছো, আমি সেটা একটু দেখে নিই, তারপর তোমাকে আমি বলছি। আমি এটা কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে আমি তোমাকে এখন দেখিয়ে দেবো সব কিছু।
তারপর তোমাকে কপি করে
এখানে দেখতে পাবে যে তুমি কি মানে ডেসক্রিপশান লিখেছো বা তুমি কি ট্যাগস দিয়েছো, সব এখানে দেখতে পাবে অডিয়েন্সরা।
এখানে দেখতে পাবে, মানে ডেসক্রিপশন সব এখানে দেখতে পাবে অডিয়েন্স।
ভুল কোথায় হচ্ছে তোমার আমি এক্ষুনি তোমাকে বলে দিচ্ছি।
ভুল কোথায় আমি এক্ষুনি তোমাকে বলে দিচ্ছি।
আচ্ছা, তুমি এখানে কিওয়ার্ড কিছু দিয়েছো, অল্প কয়েকটা তুমি ট্যাগস দিয়েছো।
অল্প কয়েকটা
বাউল গান, বাউল গান মেলা, সারা বাংলা লালন মেলা 2024, বীরনগর লালন মেলা, নদিয়া লালন মেলা, ঠিক আছে, তুমি এগুলো দিয়েছো। তো এর সঙ্গে আরও কিছু তোমাকে কিন্তু কিওয়ার্ড অ্যাড করতে হবে ট্যাগসের জন্য, বুঝলে?
কিন্তু কিওয়ার্ড ট্যাগসের জন্য
আরও কিছু হ্যাঁ অ্যাড করবে, বুঝতে পেরেছো?
আরো
এবং
এবং
হ্যাঁ, ট্যাগগুলো তো তুমি দিয়েছো ঠিক আছে, কিন্তু আরও কিছু দিতে হবে, কেননা অল্প কটা হয়ে গেছে কিন্তু ট্যাগ।
অল্প কটা হয়ে গেছে,
আরও কিছু ট্যাগ দিলে কিন্তু আরও ভালো হয়, বুঝতে পেরেছো?
ট্যাগ দিলে আরো ভালো।
কেন 500 ওয়ার্ড বলে ট্যাগ, তো এই কটা দিয়েছো মানে অল্প কটাই কিন্তু হয়েছে, বেশি হয় 200-250 মতন হয়েছে। এখনও কিন্তু অনেক দিতে পারবে। তুমি যত বেশি কিওয়ার্ড দেবে, যতগুলো চাইছে, মানে 500 ওয়ার্ড হলে তাহলে লোকে যেটা লিখবে সেটা যদি তোমার এর সঙ্গে থাকে তাহলে কিন্তু অসুবিধা নেই, আর তোমার কিন্তু ভিডিও কিন্তু সার্চে পৌঁছে যাবে, বুঝতে পেরেছো?
যত বেশি চাইছে তাহলে এর সঙ্গে কিন্তু সার্চে পৌঁছে যাবে।
আর তোমার ডেসক্রিপশানের মধ্যেও কিন্তু কিওয়ার্ড দিতে হবে বেশি করে।
কিন্তু
মানে তুমি ধরো মেলায় গেছো, তো মেলা সংক্রান্ত কিছু কিওয়ার্ড রয়েছে, সেই কিওয়ার্ড তোমাকে কিন্তু দিতে হবে।
সেই কিওয়ার্ড
দিলে তখন কি হবে যে টাইটেল, ট্যাগ এবং এই তোমার ডেসক্রিপশানের মধ্যে যে কিওয়ার্ডের ম্যাচিং হবে, ম্যাচিং হলে তখন কিন্তু সেই ভিডিওটা র্যাঙ্কে যাওয়ার চান্স থাকে, বুঝতে পেরেছো?
টাইটেল ট্যাগ তোমার ডেসক্রিপশন ভিডিওটা র্যাঙ্ক
এই যে আমি যে ভিডিওগুলো আপলোড করি, তো আমার ভিডিওগুলোর মধ্যে এত ভিউজ কীভাবে আসে? দেখো, টাইটেলে যে কিওয়ার্ডটা বসাচ্ছি আমি, ডেসক্রিপশানেও বসাচ্ছি এবং ট্যাগসেও বসাচ্ছি, তখন কিন্তু তিনটের কম্বিনেশানে এবং থাম্বনেল যদি ভালো থাকে তবে কিন্তু সেই ভিডিওটা ভালোভাবে র্যাঙ্ক করে যায়, বুঝতে পেরেছো?
টাইটেলে যে বসাচ্ছি কিন্তু ওটা ভালোভাবে
এইভাবে কিন্তু ভিডিওতে ভিউজ আসে।
এইভাবে কিন্তু
তো তোমাকে চেষ্টা করতে হবে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান তিন জায়গাতেই যেন তোমার এই কিওয়ার্ডগুলো যেন থাকে।
এই কিওয়ার্ডগুলো
হ্যাঁ, টাইটেলে তো 100 কিওয়ার্ডের বেশি দেওয়া যায় না। টাইটেলে তুমি যেই কিওয়ার্ডটা দিচ্ছ, ধরো তোমার একটা, হ্যাঁ, এবার টাইটেলে তুমি যেটা দিচ্ছ সেটা ডাইরেক্ট কিন্তু আবারও তুমি ডেসক্রিপশনের শুরুতে
ডেসক্রিপশনটা।
আবারও তুমি
করবে, পেস্ট করবে, এবং তুমি ট্যাগসেও শুরুতে সেটা পেস্ট করতে পারো। এবং তাছাড়াও তুমি তোমার মতো করে কিছু ট্যাগস দেবে যেন তোমার টাইটেলের সঙ্গে ডেসক্রিপশনের সঙ্গে যেন ম্যাচিং থাকে, বুঝতে পেরেছো? তাহলে সব কিছুর কম্বিনেশনে গিয়ে কিন্তু ভিডিও ভাইরাল হবে। এমনি এমনি তুমি যদি সাদামাটা রেখে দাও তাহলে কিন্তু হবে না, বুঝতে পারলে?
সেটা তো।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর তুমি যা ভিডিও করছো তোমার ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে, ভিডিও নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু তোমার প্রবলেম এখানেই যে ভিডিওর ইমপ্রেশন পাঠাচ্ছে না, তুমি গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছ বলে। দেখো এখানে 9 দিন আগে 7 দিন আগে দিয়েছো, তারপরে আবার দুদিন আগে আবার আজকে দিয়েছো। তো এখন কথা হচ্ছে,
মানে ওটা দিয়েছি, কিছু সমস্যা প্রবলেম ছিল তার জন্য।
হ্যাঁ, তো এখন কথা হলো তোমাকে এতটা গ্যাপ করলে হবে না, গ্যাপ করলে মুশকিল, গ্যাপ করলে তোমার চ্যানেল কিন্তু উঠবে না, ঠিক আছে?
চ্যানেল কিন্তু উঠবে না।
তুমি চেষ্টা করো একদিন পর একদিন দেওয়া, একদিন পর একদিন, ঠিক আছে?
একদিন
একদিন পর একদিন দিলে তবুও কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
তবুও কিন্তু
যদি তুমি 3 দিন 4 দিন গ্যাপ করে ফেলো, এখনকার সময় সেই গ্যাপ পূরণ করার মতন কিন্তু ক্রিয়েটার প্রচুর রয়েছে, বুঝতে পেরেছো?
ক্রিয়েটার
তো সেই জন্য গ্যাপ না করে কন্টিনিউ করো এবং থাম্বনেলগুলোকে একটু ইমপ্রুভ করো, আর টাইটেলটা ঠিকঠাক লিখবে, তাহলে দেখবে তোমার চ্যানেল কিন্তু চলবে। আমি যেটা দেখলাম তোমার চ্যানেল ভালো আছে, অসুবিধা কিছু নেই, জাস্ট ইমপ্রেশনের অভাব।
চ্যানেল ভালো আছে,
ইউটিউব তোমার ভিডিওকে অন্যের ফোনে ফোনে পাঠাচ্ছে না, পাঠাচ্ছে না এই কারণেই যে তুমি কন্টিনিউ কাজ করছো না বলে। তুমি কন্টিনিউ এক সপ্তাহ কাজ করো, দেখবে তোমার ইমপ্রেশন হাই হয়ে যাবে, ঠিক আছে?
দেখবে তোমার
ওকে।
তুমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখো তো যে তোমার ইমপ্রেশনটা কত আছে।
যে তোমার ইমপ্রেশনটা কত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যানালাইটিক্সের মধ্যে চলে যাও, যাওয়ার পরে তুমি চ্যানেলে চলে যাও, উপরের দিকে যাও,
যাওয়ার পরে উপরের দিকে যাও,
দেখেছো ইমপ্রেশন
দেখেছো ইমপ্রেশন
1.2 লাখ, মানে হচ্ছে তোমার 1,20,000, 1,20,000 28 দিনে।
তোমার 1,00,000।
এখন ওটা কি নিচের দিকে আসছে? ওই যে গ্রাফটা কি নিচের দিকে আসছে, উপরের দিকে আছে?
উপরের দিকে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ উপরের দিকে যখন আছে তাহলে উপরের দিকে রাখার চেষ্টা করো, তুমি কন্টিনিউ কাজ করো, একদিন পর একদিন কাজ করো, দেখবে তোমার চ্যানেল গ্রো করে যাবে, বুঝতে পেরেছো?
করো, দেখবে
ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পারলে সবটা?
ঠিক আছে, তাহলে বুঝতে পারলে সবটা।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। তো তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে তো যে তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, কেন ভিউজ আসছে না, ভিউজ না আসার কারণটা কি? আমি এই ভাইয়ের চ্যানেলটা চেক করলাম আর এবং তার ওয়াইটি স্টুডিওতে গিয়েও কিন্তু সে আমাকে বললো যে এই এই প্রবলেম চলছে, তো সেই প্রবলেমের সলিউশনটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তো তোমাদের অনেকেরই হয়তো এরকম ধরনের প্রবলেম চলছে তোমাদের চ্যানেলে, কিন্তু সেই প্রবলেমগুলো সলভ হচ্ছে না। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমরা সমস্ত কিছু বুঝতে পেরেছো, তো এবার তোমাদের সব প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। তো ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।